Good morning, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. তো আজকে আমি দেখাতে নিয়ে এসেছি দুর্গ। তো চলো, এখানের যেটার মানে আমাদের একদম কাছে, যেখানে আমরা সিএমসি ডক্টর দেখাতে এসেছি, সেখানে সব থেকে কাছের এই জায়গাটা দুর্গ। এখানে একটা মন্দিরও আছে। আর দুর্গটা এই যে শুরু হয়ে গেছে, চলো, যেটার ওপেনিং টাইম সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আর দুর্গটা কিন্তু 5টা পর্যন্ত থাকে, তারপরে কিন্তু বন্ধ হয়ে যায়।
Closing time.
5টা কি 5:30 পর্যন্ত থাকে, তারপরে দুর্গটা বন্ধ করে দেয়, কিন্তু মন্দিরটা 8টা পর্যন্ত খোলা থাকে গেটটা।
হ্যাঁ, ন্যাশনাল ফ্ল্যাগ। চলো ন্যাশনাল ফ্ল্যাগ দেখেছে একটু। এই যে দুর্গ, দুর্গ
কামান বড় রাইফেল আছে না, এরকম গুলি
ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে।
সেনারা। ওই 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 দিক থেকে শত্রুরা যদি আসে,
খতরনাক ভিউ।
হ্যাঁ পাহাড় থেকে শত্রুরা আসবে, তাই এখান থেকে রাইফেল।
দেখতে পাওনি তুমি, ওই পাশটা দেখো, ওখানে দেখা যাবে। এই দেখো, दिल जो तुम्हारा है कैसा बेचारा, बिल्कुल खट्टा है क्यों तू करे दिल बेकरार, दिल बेकरार क्या कर। ये देखो, this side इतना बड़ा है ना, बस व्यू देख के तो शौक हो जाओगे। देखो व्यू लेने के लिए कहाँ कहाँ चढ़ जा रहे हैं, बस व्यू के लिए। देखा तो चलो ऊपर भी दिखाते हूँ। इस साइड से ऊपर आना है, आओ तो ज़रूर आना। दूर देखो,
জল দিয়ে ভিজতে হবে না, সরাসরি তো আসতে পারবে না, তাই না? তাই ওই ট্রেঞ্চটা কাটা হয় যাতে দুশ্মন সরাসরি না আসে।
বুঝতে পেরেছেন?
আর জলে পড়ে মরে যাবে, আর সাঁতার কাটতে জানে না তোমার মতো, তারা পড়ে যাবে।
নিয়েছি নিয়েছি।
তো রথ।
রথ।
রথ বলে না, ধ্বজবাহী গাড়ি, ধ্বজবাহী গাড়িকে রথই বলে।
দুর্গটা দেখে নিয়েছি, এবার চলে এসেছি মন্দিরের সামনে। মন্দিরটা দেখো তোমরা শুধু।
1 बजे मूल कला पूजा, महापूजा, पंचमूर्ति अभिषेक, टेम्पल लगे, टेम्पल लगे, लगे, पंचमूर्ति अभिषेक। खोला है, चलो।
ওয়াও, কারুকার্য দেখো,
ये सब साउथ का मंदिर में सब ऐसे ही होता है, सब 3D painting होता है।
বহুত বড়িয়া।
ये देखो गेट, देखो कितना खतरनाक गेट है, ठीक है।
এই গেট है।
हाँ, मंदिर का जैसे दरवाजा बंद करता है, ये गेट है मंदिर का बंद द्वार, ठीक है।
हाँ। ও ভাই সাহেব।
मंदिर
হুম, হ্যাঁ, মা মাসির ছবি তুলবো একসাথে।
এটা হচ্ছে মন্দির প্রাঙ্গণ, बैठने वाला जगह, ठीक है। जैसे भोग वोग चलता है, आरती या हवन वगैरह चलता है, तो यहाँ पर बैठ के चलो बाद में आएंगे ना।
হুম হুম হুম। ওই মেয়েটা ওখানে বসে রয়েছে কেন? अंदर चलते हैं, देखते हैं।
Please avoid call phone camera.
दिल जो तुम्हारा।
ফোন আর চশমা।
তুই চশমা খুলে তাড়াতাড়ি করে।
হ্যাঁ, ফোন আর চশমা হচ্ছে ওষুধপত্র।
কারুকার্যগুলো দেখো কত সুন্দর, পাথর কেটে কেটে, এসব পাথরের খাম ছিল, ঠিক আছে, এটা একটা পাথরের এরিয়া ছিল, কেটে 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 খুব সুন্দর করে সাইজ করা। চলো একটু ক্লোজ হও, সামনে
ওঠা যাবে না।
সিঁড়িতে উঠবে, তুমি আটকানো যাবে।
ও আচ্ছা।
ও ভাড় বাজি বানানো
যাও তুমি ঘুরে এসো, যাও।
এগুলো কত সুন্দরভাবে কেটে কেটে বানানো ভেতরে।
সত্যি তো কিতনা সুন্দর। একটা জিনিস যেটা আমার এখানে খুব ভালো লাগছে, যেটা ছোট ছোট মন্দির হলেও মন্দিরগুলো খুব কারুকার্যভাবে ডিজাইন করা। এখন আমরা যাচ্ছি মিউজিয়ামে, তো মিউজিয়ামটাও ওখানে তো ফোন অ্যালাউ নেই, তো হ্যাঁ ওখানে ফোন অ্যালাউ নেই, বাইরে ফোন রেখে যেতে হবে, নয়তো কিংবা মানে ফটো তোলা যাবে না, ফোনটা পকেটে রাখতে হবে, এটাই।
হর্স মানে ঘোড়া। কি সুন্দর ফুলের গন্ধ বেরোচ্ছে মা, হেব্বি দারুণ।
আর হচ্ছে না মানে ছোট ছোট যে মন্দিরগুলো সেটাতেও খুব সুন্দর কারুকার্য, মানে এত সুন্দরভাবে ডিজাইনগুলো করা। আর এই মন্দিরটা তো দেখতেই পেলে খুব সুন্দর, মানে এখানে সত্যি কথা বলতে এই একটা জিনিস সেটা হাতের কাজ অসাধারণ, অসাধারণ সত্যি, মানে ভীষণ সুন্দর।
কি বলো তো? হ্যাঁ, কি এটা? ডাইনোসর।
এই দেখো দেবদেবীদের মূর্তিগুলো সব কিন্তু হাতে পাথর কেটে এত সুন্দরভাবে করা না, মানে সত্যি চোখ ধাঁধিয়ে যাবে। তো এখন আমরা যাব মিউজিয়ামে, মিউজিয়ামটা পুরো দেখব। আর যেহেতু ওখানে ফোন অ্যালাউ নেই, দেখো এখানে কিন্তু লেখাই আছে দুর্গের থেকে স্বর্ণ মন্দির কতটা, স্বর্ণ মন্দিরেও যাব, সেখানেও তো ফোন অ্যালাউ নেই, তবে একটুখানি বাইরেটা দেখাবো। যদি কেউ এখানে ডক্টর দেখাতে আসো তো এই দুর্গটাতে একবার এসো, সত্যি মন জুড়িয়ে যাবে। চলো তাহলে এবার স্বর্ণ মন্দিরটাও দেখাই। গোল্ডেন টেম্পল যাওয়ার জন্য কিন্তু এখান থেকে তোমাদেরকে একটা অটো করে নিতে হবে। আর সবথেকে বড় বিষয় কিন্তু এটাই যে দুর্গের সামনে থেকেও অটো ছাড়ে, আবার তুমি যদি চাও তাহলে তোমার যে হোটেলে তুমি থাকো সেখানের সামনেও অটো থাকে। তবে আমি বলবো যে একটু যদি হাঁটা পথ এই দুর্গের সামনেটা থেকে তুমি উঠতে পারো লাইনের অটোতে, তাহলে তোমার অনেকগুলো টাকা বেঁচে যাবে। যেমন ওরা তো বলবে 400 টাকা, 500 টাকা, 600 টাকা, ওরা মানুষ দেখে এক একজন টাকাটা, সবাই বুঝতেই পারছো নতুন জায়গায় এলে যেভাবে মানুষ ঠকিয়ে নেয় আর কি, সেটা আমাদের ওখানে গেলেও হয়তো আমরা ঠকাবো, আর এরাও তো একই কাজ, সেটা তার কী বা বলতে পারি। আর সবথেকে বড় কথা সেটা তোমাকে দাম দর করতে হবে, একদম দাম দর করে নিতে হবে। বাসে গেলে তো আরও কম লাগবে, অটোতে গেলে আরও কম লাগবে। যেখানে 500-600 টাকা বলছিল সেখানে কিন্তু আমরা 100-120 টাকাতে চলে গেছিলাম। আর আসার সময় কিন্তু এক একজনের 15 টাকা করে বাস ভাড়া পড়েছিল। তো এটাই, মানে বাসে গেলে আরও কম, অটোতে গেলে হ্যাঁ একটু বেশি, বাট অতটাও না। এই যে দেখো মোটামুটি চলে এসছি আমরা। এখানে কিন্তু 70 কেজির একটা লক্ষ্মী ঠাকুরের মূর্তি আছে, 70 কেজি সোনা আছে সেটাতে। আর এই যে টেম্পলের ভেতরে আমরা এখন যাচ্ছি, যেহেতু ভিতরে ফটো করতে দেবে না বা ফোন অ্যালাউ করবে না, তার জন্য ফোনটা আমরা বাইরে রেখেই যাব।
মোটামুটি ঘোরার জায়গা যেগুলো আছে আমরা প্রায় ঘুরে নিয়েছি। তিরুপতিটা অনেকটা দূর, সেহেতু তিরুপতিটা যাওয়া হয়নি, বাদ বাকি সব ঘুরে নিয়েছি। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই আজকের ভিডিও। অবশ্যই আসবে, ভালো লাগলে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও। আবার দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। টাটা!